দুইটা কি? দুইটা হলো সমান সমান। আল্লাহ কয় দৌড় হচ্ছে চলবে না, দৌড় কাটা লাগবে। কি করা লাগবে? এই খেলা হয় না, ফুটবল খেলা হয় না, যুবকের কথা বলো, ফুটবল খেলা হয় না, 90 মিনিট সময় দেয়, কি দেয়? 90 মিনিট দুই দল খেলতেছে, খেলতে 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 কোনো মনে যদি গোল না হয় দৌড় হলো, কি হলো? আবার 5 মিনিট, আবার কয় মিনিট? 5 মিনিট বাড়ায় দিল, আবার 5 মিনিট খেললো। খেলার পরেও যদি সমান সমান হয় কয় এবার পেনাল্টিকে চলে যাও, ডোরো কাটাই লাগবে, ডোরো রাখা যাবে না। কি করা যাবে না? ডোরো রাখা যাবে না। এবার পেনাল্টিকে যাও, পেনাল্টিকে এবার পেনাল্টি শট হবে, যেদিকে বেশি গোল হবে তারাই হলো বিজয়, ঠিক কিনা বলেন? তো ডোরো রাখে না, কি রাখে না? তো হাসরের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন তেনার এক বান্দার আমলনামা ওজন করবে। আমলনামা ওজন করার পরে দেখবে নেকি এবং বদি সমান সমান। আল্লাহ কয় বান্দারে যা একটা নেকি নিয়ে আয়। কয়টা নেকি? একটা নেকি নিয়ে আয়, তাহলে তোরে জান্নাতের ফয়সালা করে দেব। বান্দা মহা খুশি, একটা নেকি তো কোনো ব্যাপার নয়, কি নয়? একটা নেকি তো কোনো ব্যাপার নয়। কারণ হলো আমার মা আছে, আমার বাবা আছে, আমার সন্তান আছে, আমার স্ত্রী পুত্র আছে, আমার বন্ধু বান্ধবের অভাব নাই। দুনিয়াতে যারা আমাকে অনেক ভালোবাসতো, যাই তো দেখি একটা নেকি কোনো ব্যাপার হলো নেই। বলেন তো দেখি ব্যাপার নাকি? আল্লাহর বান্দা একটা নেকি নেওয়ার জন্য খুশি হইয়া হাসরের মাঠে চলে যাবে, মার সাথে দেখা হয়ে যাবে। দুঃখিনী মাকে ডাক দিয়ে বলবে, মা গো, ও মা, দুনিয়াতে তুমি আমারে অনেক ভালোবেসেছো, নিজে না খেয়ে আমারে খাওয়াইছো। শীতের মৌসুমে আমি ডান পাশে শুয়েছিলাম, ডান পাশে পেশাব করেছি, তুমি উঠাইয়া বাম পাশে শোয়াইছো, বাম পাশে পেশাব করেছি, তুমি উঠাইয়া বুকের উপর শোয়াইছো, এভাবে শীতের মধ্যে কষ্ট করেছো। ও মা, আমি যখন অসুস্থ হয়েছিলাম তুমি দুনিয়াতে ঠিক মতো ঘুমাও নাই, আমি দেখেছি গভীর রাত্রে জাগ্রত হইয়া দেখেছি মা গো, তুমি তাহাজ্জুদ নামাজ পড়িয়া দুই হাত উঠাইয়া আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলেছিলে, মাবুদ আমার সন্তান অসুস্থ হয়েছে, তুমি সুস্থতা দান করো। পাশাপাশি তুমি এই কথাও বলেছিলে, মাবুদ আমার জীবনের বিনিময় হইলেও তুমি আমার সন্তানকে সুস্থতা দান করো।
সুবহানাল্লাহ।
এমন মা আছে না নাই বলেন? মা জানি সন্তানের সুখের জন্য এমন দোয়া করেছে। সন্তান ডাক দিয়ে বলবে, মা গো, দুনিয়াতে তুমি তোমার জীবন পর্যন্ত আমার জন্য দেওয়ার জন্য প্রস্তুত ছিলে, ও মা আজকে জীবন দিতে হবে না, মাত্র একটা নেকি দাও। কি দাও? কয়টা নেকি? জোরে বলেন। মাত্র একটা নেকি দাও। মা ডাক দিয়ে বলবে, সন্তান তুই কে রে, তোর চিনি না, যা যা যা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। কেউ কাউকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না। সকলে শুধু পালানোর চেষ্টা করবে, না জানে আজকে তার কাছ থেকে একটা নেকি চাই অবশ্যই। মা পরিচয় দিবে না, সন্তান নৈরাশা বাবার কাছে যাবে, বাবাকে ডাক দেও, আব্বু দুনিয়ার জগতে তুমি আমার অনেক ভালোবেসেছো, নিজে না খেয়ে আমারে খাওয়াইছো, নিজে ভালো জামা না পরে আমাকে পরাইছো, নিজে ভালো বিছানায় না শুয়ে আমারে শোয়াইছো, তুমি মানুষের বাড়ি কাজ করে আমারে পড়ালেখা করাইছো, অনেক কষ্ট করেছো আব্বু আমার জন্য, আমার জন্য তুমি অনেক কষ্ট করেছো, আজকে তোমার কষ্ট করতে হবে না, হবে না, মাত্র একটা নেকি দাও। কয়টা নেকি জোরে বলেন? একটা নেকি দাও। বাবা সন্তানকে পরিচয় দেবে না, আমার বিবাহ হয় নাই, তুই কই থেকে আসলি? ও ভাই, চিন্তার বিষয় আছে না নাই? বন্ধুর কাছে যাবে, বন্ধু পরিচয় দিবে না, ভাইয়ের কাছে যাবে, ভাই পরিচয় দিবে না, সন্তানের কাছে যাবে, সন্তানকে ডাক দেবো, বলবো সন্তান তোমার জন্য বাড়ি করেছি, গাড়ি করেছি, হালাল হারাম কিছুই দেখি নাই, তোমার সুখের জন্য অনেক কিছু করেছি, আজকে মাত্র একটা নেকি, একটা নেকি না থাকার কারণে আমি তোমার বাবা, আমি তোমার পিতা জাহান্নামে যাইতেছি, আমাকে একটু সময়, আমাকে একটু একটা নেকি দাও, মাত্র একটা নেকি, বেশি কিছু চাই না। সন্তানও পরিচয় দিবে না। অবশেষে আল্লাহর বান্দা নৈরাশ হইয়া আল্লাহ তাআলার দরবারের দিকে যাবে। একটা নেকি পাইছে ভাই? পাইল না। এবার রওনা দেয় আল্লাহর দেখি, আল্লাহর কাছে যায়। হঠাৎ করে আল্লাহর এক বান্দার সাথে দেখা, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, তোমার কি সমস্যা বলো। তখন এই ব্যক্তি ডাক দিয়ে বলবে, ভাই রে, আমার নেকি এবং বদি সমান সমান হয়েছে, মাত্র একটা নেকি, একটা নেকি হইলে আমি জান্নাতে যাইতে পারি, এই একটা নেকি না পাওয়ার কারণে আজকে আমি জাহান্নামে চলে যাব। তখন এই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাছে একটা নেকি আছে, কি আছে? আমি তো নেকির কাজ করি নাই, শুধু গুনাহ আর গুনাহ, একটা নেকি আছে। তোমার কাছে এত নেকি, তাও তুমি জান্নাতে যাবার পারতেছো না, আর আমি একটা নেকিতে কেমনে জান্নাতে যাবো, কেমনে যাবো? অতএব আমার যা হওয়া তা হবে, আমি তো এমনিও জাহান্নামে অমনিও জাহান্নামে, আমার তো জাহান্নামে যাওয়াই লাগবে, কমসে কম তুমি জান্নাতে যাও, একটা নেকি তুমি নাও ভাইলা। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর বান্দাকে যখন একটা নেকি দিছে, এবার বলেন তো খুশি না বেজার?
খুশি।
শুধু খুশি, শুধু খুশি বলেন নাকি?
না,
এই যে ভোটে পাস করার জন্য কত মারামারি, রাতে রাতে টাকার বস্তা ছুটে যেতেছে, বুঝলেন না? এক রাতে লক্ষ লক্ষ টাকা ছুটেছে, কি জন্য? কয় এক ভোট যদি বেশি পাই তাহলেই তো বিজয় নাকি? একটা ভোট বেশি পাইলে একটা আশা, কি একটা আশা সামান্য দুনিয়াতে একটু ক্ষমতার জন্য। আর সেদিন তো জাহান্নামে চলে যাইতেছে। জাহান্নামে সুখের জায়গা না কষ্টের জায়গা? তুমি বলেন, জাহান্নাম সুখের জায়গা না কষ্টের জায়গা?
কষ্ট লাগে। কষ্ট।
কেমন কষ্ট! জাহান্নামের আগুন বড়ই ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মুদ্দাসসির।